two four three. হ্যাঁ রেডি।
চলবে চলবে।
বাইজিদ ভাই, ভাই এই যে রশি আবার নিচে দেখা যাচ্ছে যে পলিথিনের উপরে কি জানি দিছেন, দুই দল, পুরুষ দল এবং মহিলা দল,
ভাই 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 আর বলেন না, এই যে মেয়ে দল আর এই ছেলে দল, আমি এখানে রয়েছি, আমাকে বলতেছে ভাই আমরা মেয়ের সাথে আমরা দড়ি রশি টানাটানি খেলবো, হ্যাঁ শক্তি পরীক্ষাতে ভাবলাম যেহেতু শক্তি পরীক্ষাই করবি মেয়ে দল আর ছেলে দল, তাহলে আমি একটা খেলা বাই করেই দিই।
শক্তি পরীক্ষা হবে আর কি,
তে ভাই এই যে পলিথিন কাগজ পারছি, উপরে শ্যাম্পু দিছি, এখন এই যে ছেলে দল মেয়ে দল টানাটানি করবে, যে আগে টানিলে পার হয়ে যেতে পারবে সেই ফার্স্ট, ভাই।
ভাই সে সেই দল বিজয়ী।
সেই বিজয়ী হবে।
হ্যাঁ সেই বিজয় ভাই। আর ভাই এটা সম্পূর্ণ কিন্তু হয়েছে ভাই সাদির মিউজিকের পক্ষ থেকে ভাইয়া। আর আপনারা সাদির মিউজিকের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ওয়ান টু ফোর থ্রি, হ্যাঁ রেডি।
চলবে চলবে।
ভাই এ কি খেলা ভাই, হ্যাঁ কি বলছে আল্লাহ, ও আল্লাহ রে।
ভাই প্রথম রাউন্ডে কিন্তু ওরা হারিয়ে গেছে, প্রথম রাউন্ডে হারা দিছি।
না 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 না, আছে আছে আছে।
আছে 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 খেলা আছে, এখনো খেলা আছে, এ পার হতে পারে না খেলা আছে।
বাইজিদ ভাই খেলা কিন্তু শেষ হয় না, তারা কিন্তু পার হয় নাই ভাই।
হ্যাঁ ভাই খেলা শেষ হয় নাই ভাই।
না না সুখী এখনো আছে।
হ্যাঁ সুখে এখনো দড়ি দড়ি ছিল ভাইয়া, শেষ হয় নাই খেলা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলবে চলবে।
হ্যালো বাইজিদ ভাই, ভাই খেলার তো এখনো বিজয় আমরা পাইনি ভাই।
হ্যাঁ ভাই বলেন। না ভাই খেলার বিজয় এখনো পাবেন না, এই যে সুখীর কাছে এখনো ভাই এইভাবে দড়ি ছিল, ওরা নিয়ে যেতে পারে নাই ভাই।
হ্যাঁ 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 ভাই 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 ডিসকলি ডিসকলি পাও পাও মাটিতে কেন?
যদি নিয়ে যেত তাহলে ছেলে দল বিজয় ছিল ভাইয়া। হ্যাঁ না পা মাটিত নেই।
না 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 চলবে না, পাও মাটিতে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ready, one two three.
One two four বসা টান। এ মামা যাই না কিন্তু এখনো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, যায় না, এনামুল আছে, এনামুল
ভাই ভাই এনামুল এখনো আছে ভাই, কাগজ থেকে ইনামুলকে যেতে পারে না।
এনামুল ভাই ছিল।
তার মানে ভাই বিজয় আমরা পাই নাই,
ভাই এখনো বিজয় হয়নি ভাই।
এখনো বিজয়ী হয় নাই।
তাহলে আবার শুরু করেন ভাই, আবার শুরু করেন।
ওরে ভাই রে ভাই, ই খাটাস করে সেই শক্তি।
আবার শুরু ভাই।
বাজিদ ভাই, কথা আছে যে গাছ, এই গাছ পার হলেই
হ্যাঁ
ইমন ভাই,
কিন্তু বিজয়ী।
হ্যাঁ ভাই,
আপনি তো একটা পুরুষ মানুষ ভাই,
হ্যাঁ, গাছ পার হলে বিজয়। এনামুল গাছের এই পারে
ও ভাই,
তো আপনি মেয়েদের সাথে পারতেছেন না কে?
ছিল ভাইয়া। হ্যাঁ হুম
এই বল ভাই, এরে খাটাস, সমস্যা নাই, ওদেরকে হারিয়ে দেবো, টেনশন।
হ্যাঁ শোনো, এই গাছ পার করলে বিজয়ী।
হুম
সবাই তোমাকে শুকিয়ে আছিল, তোমরা তো ব্যাগ নিলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ready, one two three.
আমি একা একা ধরে One two four.
হ্যাঁ
আসক আসক আসক, টান দাও। ভাই
ভাই আসতে, ভাই ভাই আসতে, ভাই আসতে,
বাজিদ ভাই শোনেন,
ভাই জিতে গেছি।
ভাই
এবার কিন্তু সলসতি করে লাভ নাই, এবার কিন্তু মেয়ে দল চলে এসেছে মোট,
ভাই ভাই আমি বলি
হ্যাঁ, ছেলে দল বিজয়ী মামা। আসো আমার ঘরে আসো।
ভাই, আসলে কি বলবো, আসলে তো বারবার শিকারি করা যায় না ভাই। চাইছিলাম ভাই মেয়ে দলকে জিতানোর জন্য, কিন্তু ভাই দুর্ভাগ্য হ্যাঁ পারলাম না।
কিন্তু পারলেন না।
তে যাক, তে
না আরেকবার দেন, যদি না পারেন আরেকবার দেন। না
ভাই যদি মেয়ে দল বলে আর একটা বার চান্স দিতে পারি।
না না, আর চান্স না, এবার বিনোদন দেন দর্শকের,
মামু,
হ্যাঁ আচ্ছা, তাহলে যেহেতু
এবার বিনোদন হবে।
কিন্তু লাল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা যাক, মেয়ে দল ফার্স্ট,
আরে ফোসা উঠে গেছে আমার। কি
কে?
মেয়ে দল ফার্স্ট,
কে ভাই? না না না,
ছেলে দল, ছেলে দল সরি, মানে ছেলে দল ফার্স্ট ভাই।
হ্যাঁ দেখছো দেখছো, দুর্নীতি করতে মানে খবর
আজকের বিজয় হলো ছেলে দল।
না না বাজিদ ভাই, যদি বলতেন মেয়ে দল ফার্স্ট আর ছেলে দল প্রথম,
হ্যাঁ আজকে বিজয় হচ্ছে ছেলে দল। হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে নিতি না,
তাহলে ঠিক ছিল।
হ্যাঁ ঠিক আছে ভাই, সরি ভাই, ঠিক আছে।
তাহলে হলো আমার ভুল আছে। ছেলে দল ফাঁস না মামা, ছেলে দল ফাঁস না।
এরা হচ্ছে গান,
হ্যাঁ
হ্যাঁ ছেলে দল ফার্স্ট। তাহলে ভাই ভাই এই এই ঈদ একটা হচ্ছে গান
মালা দিলাম আপনার গলা। ভাই
হ্যাঁ হ্যাঁ, আনন্দ হয়ে যাবে।
আনন্দ উল্লাসে, হ্যাঁ আনন্দ উল্লাসে এরা হচ্ছে গান একটু।
হ্যাঁ।
আপনি কোনে যাবেন? থাকেন এনে
হ্যাঁ
ইমন, এই পাড়ার আনন্দে একটা ঝাঁকা নাকা হয়ে যাক।
কাগজটা টান করা। ধাক্কা নাক্কা ধাক্কা নাক্কা দেহ ধুলায়।
রানি আপু পারেন নাই, মন খারাপ,
অনেক চেষ্টার পরেও
তাহলে কি আমরা ঝাঁকা নাকা পাবো না?
আচ্ছা, আমরা আমরা পারি নাই তাই কি হয়েছে? আমরা
করলে জ্বালা সারলে জ্বালা,
করলে জ্বালাও সারলে জ্বালাও, না করিলেও
না সারে না। না জানা কেউ এই বাজারে বিয়া কইরো না দাদা, না জানা কেউ এই বাজারে বিয়া কইরো না।
বিয়া করলে জ্বালাও সারলে জ্বালাও,
আরে করলে জ্বালা সারলে জ্বালা,
করলে জ্বালা জ্বালা, করলে জ্বালা সারলে জ্বালা, না করিলেও সারে না সারে
সারলেও জ্বালা, না না কেউ এই বাজারে বিয়া কইরো না বাবা, না জানা কেউ এই বাজারে বিয়া কইরো না।
কি নাচ, কি নাচ।
ভালোই লাগছে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু ভরা, বিয়া করা মানে গো জ্যান্ত প্রাণ মরা, আরে বিয়ে করার মানে গো জ্যান্ত প্রাণ মরা।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, হায়রে এত লাফাস কেন। লাফাইয়া
লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং,
লাফাইয়া খুদারে পাইলে আগে ভাবনি যে কত সুন্দর, তোমরা আসলে মুখ পুরা বান্দর।
আগে পাইতো সুন্দর। মিশে বান্দর
ভাবনি যে কত সুন্দর, তোমরা আসলে মুখ পুরাই বান্দর।
তোমাদের মতো মেকআপ নেই না।
মেকআপ দেই নাই, শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, সেলুনেতে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া, কি হবে চেহারাতে, কি হবে চেহারাতে সুনু বানার মাখিয়া, গেছে ইন্ডিয়া।
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। তেরা রে লাভ কি তো ভালোবাসিয়া।
সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
সতীনের ধরে এখন জবানই খাদ্য ওরা সতীন
ও
মিনছে মরে আই বাইরে মিনছে, এই মিনছে।
আই সতীন ওই
আমাকে বারবার কেন তোমরা ফেলা দিচ্ছে?
আমাদের বাড়িতে এসে তোমরাই
না বাবা বাবা না পাইরা এখন না পাইরা খালি ধাক্কা ধাক্কি করে দেখি চাও যে হাতটা ভাঙা যায় নাকি, তাই নাকি?
আরে এত কথা কি বিজয় তো আমরা
অনেক দাদা দাদা
কি ভাই আর একটু হইলে যেভাবে ফেলা দিছে আমি অতিষ্ঠ করা
এত শক্তি
চল সেই ধর গেছে, চল সেই
যাইতাম। মামা এটা কথা কই,
হ্যাঁ কও
মেয়ে মানুষ ফের
এটা কথা কই, আমরা ছেলের জন্য ওখানে গায়ে হাত দিতে পারি না, ওই জন্য সামানে আমরা ধাক্কা দিই।
কও। আচ্ছা যাও হয়েছে।
জানতো একটু জানতো আর একটু জান।
দি করাই দিয়ে ফার্স্ট ধাক্কা দিয়ে।
যা চল কাল আবার দেখুন।
Bye bye, tata, bye bye.